দফায় দফায় সংঘর্ষে উত্তপ্ত পেট্রোবাংলা। লাঠিসোঁটা নিয়ে মুখোমুখি অবস্থান পেট্রোবাংলা ও তিতাস কর্মকর্তাদের। মঙ্গলবার সকালে রাজধানীর কারওয়ানবাজারে পেট্রোবাংলা কার্যালয়ে এই ঘটনা ঘটে। সোমবার তিতাসের সাবেক ব্যবস্থাপনা পরিচালকের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিলের পর গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের এমডি শাহনেওয়াজ পারভেজকে তিতাস গ্যাসের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে বদলির আদেশ দেওয়া হয়। সংস্থাটির কর্মকর্তাদের অভিযোগ, তিতাসে যোগ্য ব্যক্তি থাকা সত্ত্বেও বাইরে থেকে নিয়োগ দেয়া বৈষম্যমূলক আচরণ। এই অভিযোগের কথা শান্তিপূর্ণভাবে পেট্রোবাংলা চেয়ারম্যানকে জানাতে গেলেই হামলার শিকার হন তারা।
যখন ওইখানে ঢুকতে নিছে, আমাদের উপর অতর্কিতভাবে 10-12 জন এসে আমাদের মারপিট শুরু করতেছে।
অতর্কিত, তাদের কাছে লাঠি ছিল।
ওনাকে আরও এক জায়গায় দিয়েছিল, নিয়োগ দিয়েছিল, সেখান থেকে আইন আবার তাকে এখানে দিছে। হ্যাঁ, এবং সে সবাই জুনিয়র, কিন্তু অনেক জুনিয়র।
তবে পেট্রোবাংলার চেয়ারম্যান জানান, তিতাস কর্মকর্তারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে লাঠিসোঁটা নিয়ে পেট্রোবাংলা ঘেরাও করে ভাঙচুর করেছে।
তিতাসের যে এমডি চলে গেল, আরও যে 13 এমডি আছে, তারা এই ধরনের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে ফুল দেয়নি, কারটা প্রমাণ করতে পারবেন যে সে দেয়নি? আমি উপদেষ্টা মহোদয়ের সঙ্গে তাদের ক্ষোভের কথাটা বলতাম। আমাদের সুযোগ ছিল আবার এটা চিন্তা করার, কিন্তু তারা পেট্রোবাংলা আক্রমণ করবে এখন বলছে আমরা আহত হয়েছি, এটা তো একটা হাস্যকর যুক্তি।
হামলাকারীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান পেট্রোবাংলা চেয়ারম্যান। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।